শীতের সকালে আদা দিয়ে গরম গরম এক কাপ লাল চা, সাথে হচ্ছে এই যে চাপটি, ছোট ছোট করে যে দুইটা বানাইছি পরিমামনির জন্য, ও দুধ দিয়ে খাবে আর আমরা হচ্ছে এই যে চা দিয়ে খাবো। আমি পাতলা পাতলা করে। আমি চিনি চা পাতা সব একসাথে দিয়ে আদা গরম পানি ফুটাই এর মধ্যে দিয়ে দিয়েছি কাপের মধ্যে। এরকমই আমি চা বানাই। পরিমামনি ঘুম, পরিমামনি এখনো ঘুম, ও ঘুম থেকে উঠলে তারপর ওর খাওয়াবো। সকাল সকাল এখন নাস্তা। সেই বাই বাই।